আল্লাহ এবং রাসূলের মেরাজ নিয়ে আজকে থেকে, অর্থাৎ এই পর্ব থেকে আমার আলোচনা পর্ব শুরু হতে যাচ্ছে। আমার প্রতিটি পর্বের শিরোনাম থাকবে আল্লাহ এবং রাসূলের মেরাজ তত্ত্ব পর্ব এক, দুই, তিন, চার, এভাবে যতদূর আমি যেতে পারি। তো যাই হোক, আপনারা মেরাজ তত্ত্বের আলোচনা শুনতে গেলে কোরআনুল কারিমের মধ্যে মহান আল্লাহ পাক তার প্রিয় মাহবুব, তার প্রিয় হাবিবকে যে সকল নামে সম্বোধন করেছেন সেগুলির হাকিকত আগে আমাদেরকে জানতে হবে। সেই শব্দগুলির মধ্যে এক নম্বর হচ্ছে আবদুহু। তা আমরা আবদুহু তত্ত্বের আলোকেই আলোচনা শুরু করছি এবং এখান থেকেই মেরাজের পথে আমরা আলোচনা চলমান রাখলাম। যেহেতু আজকে প্রথম পর্ব, আমরা শুরু করি তাহলে। দেখুন, কোরআনুল কারিমের সূরা বনি ইসরাইল আয়াত একে আবদিহি শব্দ এসেছে। সূরা নজম আয়াত দশে আবদিহি শব্দ এসেছে। তাছাড়া সূরা আলাক এর নয় থেকে দশ আয়াতে আব্দুল শব্দ এসেছে। এছাড়া সূরা জিন এর উনিশ আয়াতে আব্দুল্লাহ শব্দ এসেছে। এই সব সূরার আয়াতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ পাক কোথাও নবী বা রাসূল বলে না ডেকে বরং কখনো সেখানে বলা হয়েছে আবদিহি, কখনো আব্দুন, কখনো আব্দুল্লাহ। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করেই মহান আল্লাহ পাক এসব নামে তার প্রিয় হাবিবকে স্মরণ করেছেন, তাহলে নিশ্চয় এসব নামের নিগূঢ় রহস্য রয়েছে। তার রহস্যই বা কী, অর্থাৎ উক্ত নামগুলির রহস্যই বা কী, তা নিয়ে আমরা আলোচনা করব। মেরাজ সেই মহান সত্তার ইচ্ছাতেই হয়েছে, যিনি অক্ষমতা থেকে পবিত্র এবং সর্বশক্তিমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ মোবারক ঊর্ধ্বগামী হওয়া উত্তপ্ত এবং শীতল স্থান নিরাপদে অতিক্রম করা এবং জান্নাত এবং জাহান্নাম সফর করা এবং পুনরায় এত তাড়াতাড়ি ফিরে আসা, বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এসব কিছু কঠিন মনে হলেও এগুলি সর্বশক্তিমান আল্লাহর নিকট মোটেও কঠিন নয়। তাই আমাদের চোখের এই সামান্যতম দৃষ্টি মুহূর্তে আসমান সফর করে, অর্থাৎ সপ্ত আসমান পর্যন্ত, প্রথম আসমান থেকে সপ্ত আসমান পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর করে পুনরায় জমিনে যে এত তাড়াতাড়ি ফিরে আসলেন, সেই কথাই বোঝানো হচ্ছে। এগুলি মহান আল্লাহ পাকের কাছে কোনো দীর্ঘ সময় নয়। দুনিয়ার হিসেবে সেটি দীর্ঘ সময়, কারো কারো মতে সাতাশ বছর দুনিয়ার হিসাবে। তো যাই হোক, সাতাশ বছর হোক আর যেটাই হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মুহূর্তের মধ্যে এই সকল কিছু দর্শন করে পুনরায় আবার জমিনে ফিরে এসেছেন, ইয়াই হচ্ছে মহান আল্লাহ পাকের কুদরতি। তাই আমরা পর্বটি যেহেতু শুরু করেছি, আমরা প্রতিটি পর্ব সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে রাখব, কারণ বেশি লম্বা পর্ব হলে হ্যাঁ ফেসবুকে এই দর্শক শ্রোতারা সাধারণত বিরক্ত বোধ করে। তাই এখনকার মতো এই প্রথম পর্ব থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।